তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসে আমরা আশা কবিতার সাথে জীবনের সম্পর্ক খুঁজব। এই কাজটি রয়েছে মূল বইয়ের 131 নম্বর পৃষ্ঠায়, যেখানে বলা রয়েছে ৬.১.১১ জীবনের সাথে কবিতার সম্পর্ক খুঁজি। নিচে বিস্তারিত লেখা রয়েছে, আশা কবিতার আলোকে নিচে কয়েকটি প্রশ্ন দেওয়া হলো। প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করো এবং পরে সহপাঠীদের সঙ্গে আলোচনা করে প্রয়োজনে নিজের উত্তর সংশোধন করো। শিক্ষার্থীরা, আমরা কিন্তু আমাদের মূল বই থেকে আশা কবিতাটি পড়েছি। তো সেই কবিতার ভিত্তিতেই কিন্তু এখানে বেশ কিছু প্রশ্ন রয়েছে, যেমন ১ নম্বর প্রশ্ন, তারপরে রয়েছে ২ নম্বর প্রশ্ন, এরপরে পরবর্তী পৃষ্ঠায় গেলে আমরা ৩ নম্বর প্রশ্ন দেখতে পাবো। এই প্রতিটি প্রশ্নের উত্তর আমাদেরকে লিখতে হবে। তোমাদের মূল বইয়েই প্রতিটি প্রশ্নের নিচে কিন্তু এভাবে ফাঁকা জায়গা দেওয়া রয়েছে। তোমরা চাইলে এই ফাঁকা জায়গা প্রশ্নের উত্তরগুলো লিখতে পারো, আবার চাইলে আলাদা খাতা বা আলাদা কাগজেও কিন্তু এই প্রশ্নের উত্তর লিখতে পারো। তো চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা এই প্রতিটি প্রশ্নের উত্তর লিখতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে আশা কবিতায় কবি কি বলতে চেয়েছেন? তো এই প্রশ্নের উত্তরে আমরা ঠিক এভাবে লিখতে পারি, আশা কবিতায় কবি সিকান্দার আবু জাফর জাগতিক সকল লোভ লালসা পরিহার করে এক নির্ভেজাল জীবন যাপনের আহ্বান জানিয়েছেন। আমাদের আশেপাশে যেসব খেটে খাওয়া মানুষেরা আছেন তারা অর্থবিত্তের বাইরে এক সুখী ও নির্ভাবনাময় জীবনযাপন করেন। তারা দিনে আনে দিনে খায়, আর এতেই তাদের সুখ। তারা অসীম সম্পদ না পাওয়ার ভাবনায় কখনোই ভারাক্রান্ত থাকে না। ফলে সারাদিন কাজ করে ঘরে ফিরে তারা শান্তির ঘুম ঘুমাতে পারে। তারা বিত্ত বৈভব অর্জনের জন্য দুর্ভাবনায় নিজের আয়ু কমায় না, বরং তুচ্ছ বিষয়ে ক্ষুদ্র ক্ষুদ্র আনন্দ অনুভূতিকে নিয়ে বাঁচার অবলম্বন করে সুখ অনুভব করে। তারা কষ্টের মধ্যে হাসতে পারে, দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত হয়েও মানুষকে ভালোবাসতে পারে। এই কবিতার মধ্য দিয়ে কবি এমন নির্ভেজাল মানুষের সান্নিধ্য লাভের আশাবাদ ব্যক্ত করেছেন। তাহলে শিক্ষার্থীরা তোমরা দেখলে যে ১ নম্বর প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি। এরপরে আমরা দেখে নেব যে ২ নম্বর প্রশ্নের উত্তর আমরা কিভাবে লিখতে পারি। দেখো, ২ নম্বরে জানতে চাওয়া হয়েছে কবি মনে করেন বিত্ত সুখের দুর্ভাবনায় আয়ু কমে, তোমার মতে অর্থবিত্তের সঙ্গে মানুষের আয়ু কমার কোনো সম্পর্ক আছে কিনা? তো দেখো, এই প্রশ্নের উত্তরটি আমরা ঠিক এভাবে লিখতে পারি, কবির মতে যারা কেবল অর্থবিত্তের জন্য ছুটে বেড়ায় তাদের জীবন হয়ে ওঠে অর্থহীন। তারা সারাক্ষণ চিন্তাভাবনা করে, ফলে তাদের আয়ু কমে।
আমি মনে করি অর্থবিত্তের সাথে মানুষের আয়ু কমার পরোক্ষ সম্পর্ক রয়েছে। অর্থের জন্য অতিরিক্ত চিন্তাভাবনা মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর বিরূপ প্রভাব ফেলে। অর্থের জন্য অতিরিক্ত কাজের চাপ, অপুষ্টি এবং অস্বাস্থ্যকর জীবনযাপন মানুষের আয়ু কমাতে পারে। এছাড়াও অর্থের জন্য ঝুঁকিপূর্ণ কাজ করা, দ্রুত গতিতে যানবাহন চালানো এবং অন্যান্য ঝুঁকিপূর্ণ আচরণের ফলে দুর্ঘটনার ঝুঁকি বৃদ্ধি পায়। তবে অর্থবিত্তের সাথে মানুষের আয়ু কমার সরাসরি বা প্রত্যক্ষ কোনো সম্পর্ক নেই। যারা সুস্থ, সুন্দর ও সতর্কতাপূর্ণ জীবনযাপন করে তাদের আয়ু দীর্ঘ হতে পারে, তা সে ধনী হোক বা দরিদ্র। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে অর্থবিত্তের সাথে মানুষের আয়ু কমার যে সম্পর্ক রয়েছে সেটি আমি উল্লেখ করলাম। মূলত আমি পরোক্ষভাবে যে সম্পর্ক রয়েছে সেটি এখানে উল্লেখ করেছি। এর পাশাপাশি প্রত্যক্ষভাবে বা সরাসরিভাবে এই অর্থবিত্তের সাথে মানুষের আয়ু কমার যে সম্পর্ক নেই সেটিও কিন্তু উল্লেখ করেছি। তোমরাও চেষ্টা করবে দুইভাবে এই বিষয়টিকে বিশ্লেষণ করার জন্য। তো আমরা 2 নম্বর প্রশ্নের উত্তরটি দেখে নিলাম। এবার আমরা সবশেষ প্রশ্নটি অর্থাৎ 3 নম্বর প্রশ্নের উত্তরটি আমরা আলোচনা করব। দেখো, তিনে জানতে চাওয়া হয়েছে তোমার চারপাশের মানুষের মধ্যে কি কি ধরনের দুঃখ কষ্ট তুমি দেখতে পাও, এগুলো দূর করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া যেতে পারে তার একটি তালিকা তৈরি করো। তো শিক্ষার্থীরা, আমরা এই 3 নম্বর প্রশ্নের উত্তরটি এখন লিখব। দেখো, প্রথমে আমরা দেখে নেব যে আমাদের আশেপাশে কি কি ধরনের দুঃখ কষ্ট আমরা মানুষের মধ্যে দেখতে পাই। তো দেখো, আমি উত্তর লিখেছি, আমি আমার চারপাশের মানুষের মধ্যে বিভিন্ন দুঃখ কষ্ট দেখতে পাই। যেমন অনেক মানুষ দারিদ্র্যের কারণে খাদ্য, বস্ত্র, বাসস্থান এবং শিক্ষার অভাবে ভুগছে। অনেকে বিভিন্ন রোগে আক্রান্ত এবং চিকিৎসার সুযোগ পাচ্ছে না। আবার কেউ কেউ শিক্ষার অভাবে ভালো চাকরি পাচ্ছে না এবং তাদের জীবনযাত্রা নির্বাহ করতে পারছে না। অনেক মানুষ সমাজের বিভিন্ন অবিচারের শিকার হয়, যেমন নির্যাতন, বৈষম্য এবং শোষণ। পারিবারিক কলহ অনেক মানুষের মানসিক স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলে। তাহলে প্রথম এই আলোচনার মধ্য দিয়ে আমরা দেখে নিলাম যে আমাদের আশেপাশে যে সকল মানুষেরা রয়েছে তাদের মধ্যে কোন কোন দুঃখ কষ্টগুলো রয়েছে। এবার আমরা এই সকল দুঃখ কষ্টগুলো দূর করার জন্য কিছু পদক্ষেপ নিতে পারি, সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, আমি লিখেছি এই দুঃখ কষ্ট দূর করার পদক্ষেপ। তো আমি লিখেছি, সরকারকে দারিদ্র্য বিমোচন, স্বাস্থ্যসেবা উন্নয়ন, শিক্ষা বিস্তার এবং সামাজিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করতে হবে। স্বেচ্ছাসেবী সংস্থাগুলোকে দরিদ্র, অসুস্থ এবং বয়স্ক মানুষের পাশে দাঁড়াতে হবে। আমরা সবাই সহানুভূতিশীল হয়ে একে অপরের সাহায্য করতে পারি। দুঃখের সময় পাশে থাকা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া অনেক কষ্ট লাঘব করতে পারে। এই পদক্ষেপগুলো নেওয়ার ফলে আমরা আমাদের চারপাশের মানুষের দুঃখ কষ্ট কমাতে সাহায্য করতে পারি এবং আরও সুন্দর ও সুখী সমাজ গড়তে পারি। তাহলে শিক্ষার্থীরা, তোমরা দেখলে যে কিভাবে আমরা আমাদের আশেপাশের মানুষদের মধ্যে যে সকল দুঃখ কষ্টগুলো রয়েছে সেগুলো দূরীকরণে বিশেষ পদক্ষেপ নিতে পারি।
তো এই আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের মূল বইয়ে যে তিনটি প্রশ্ন ছিল প্রতিটি প্রশ্নের উত্তর খুব সহজভাবে বুঝে নিলাম। আমি আশা করছি এখান থেকে বুঝতে তোমাদের আর কোনো অসুবিধা নেই। এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা অন্য কোনো প্রশ্ন নিয়ে আলোচনা করব এবং সেগুলোর সমাধান তোমাদেরকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।